অনেক ভাই রাতে শোন সকালে আটটার দিকে সাতটার দিকে ওনার ডিউটি তো উনি ভোর রাতে উঠে ফজর পড়ে ঘুমটা নষ্ট করতে চান না কারণ হলো মাঝখান দিয়ে ফজর পড়লে ঘুমের মুড়টা নষ্ট হয়ে যাবে আর নষ্ট হয়ে গেলে আর ঘুম আসবে না সেজন্য উনি একসাথে সাতটার দিকে উঠেন সাতটার দিকে উঠে এরপর উনি বাথরুম সেরে টয়লেট সেরে উঁজু করে নামাজটা পড়েন এখন ওনার নামাজ হবে কি প্রিয় ভাইয়ারা সেই সব ভাইদেরকে আমি বলতে চাই আপনি যেই কোম্পানির ডিউটি করেন সেই কোম্পানি আপনাকে নির্দিষ্ট একটা সময় ডিউটি করতে বলছে নাকি আটটা টু পাঁচটা আপনার ডিউটির টাইম আপনি কি করলেন আপনার আটটা টু পাঁচটা যাইতে একটু অসুবিধা হয় আপনার বাজার সদায় আসে বাচ্চা কাচ্চা স্কুলে আনা নেওয়া করা লাগে আপনি এগুলো করলেন আপনার সুবিধাগুলো আপনি দেখলেন দেখে আপনার কাজকাম সারলেন বিকাল পাঁচটার পরে ছয়টার পরে সাতটার পরে আপনার যখন সময় হলো তখন আপনি গেলেন যে এক কোম্পানির ওখানে ফিঙ্গারপ্রিন্ট মারলেন মাইরে আবার রাত বারোটা একটা দুইটা তিনটা পর্যন্ত সাত আট ঘন্টা ডিউটি করে আপনি আবার চলে আসলেন এবং বারো মাস আপনি এইভাবে কাজ করলেন বা এভাবে আপনি কাজ করলেন যে কয়দিনই হোক কি বলেন পৃথিবীর কোন পাগল আপনাকে বেতন দিবে আপনার এই ডিউটি কোনো কোম্পানি গ্রহণ করবে কোম্পানি আপনাকে যে সময় দিবে সেই সময়ের ভিতরে আপনি ডিউটি না করে আপনার মন মতো আপনি করলেন সেটা কি আপনার ডিউটি হিসাবে গণ্য করবে কেউ তাহলে আল্লাহর এবাদতের ক্ষেত্রে ফরজ নামাজের ক্ষেত্রে আপনি কিভাবে এটা কল্পনা করেন যে আপনার যখন সুবিধা হলো সাতটা আটটা সাড়ে সাতটা আপনার সুবিধা উঠে আপনি কি করলেন ফজর নামাজ আর সেটা আল্লাহ কবুল করবেন এবং সেটা আপনার ফজর নামাজ হিসাবে আদায় হবে এটা আপনি কিভাবে চিন্তা করতে পারেন क्वेश्चन কালেও এতে আপনার সলাতের যে দায়িত্ব সেটা পালন করা হবে না কারণ আল্লাহ সুবহানাল্লাহ কোরআন এর ভিতরে বলেছেন ইননা সলাত কাণাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা নিশ্চয় সালাত মুমিনদের উপরে নির্দিষ্ট সময়ের ভিতরে আল্লাহ সুবহানাল্লাহ নির্ধারিত করেছেন ফরজ করেছেন অত নির্দিষ্ট সময়ের ভিতরেই পড়তে হবে তার আগে পড়ে না আপনার কাছে ঘুমটা বড় আরামটা বড় রেস্টটা বড় নাকি ফজরের নামাজ বড় এটা তো বিরাট বড় প্রশ্ন এটা তো বিরাট বড় প্রশ্ন আপনি উঠতে পারেন না ঘুম ভাঙে না এটা কোনো যুক্তি না অ্যালার্মিং এ যে সিস্টেম আজকের যুগে আছে আপনার ঘুম ভাঙে না আপনি উঠতে পারেন না এটা হতে পারে মাসে দু মাসে একদিন কিন্তু নিয়মিত এটা হতে পারে না আপনার ডিউটির সময় তো আপনি এই কথা বলেন না যে আমি উঠতে পারি না আমি চেতন পাই না সেটা তো বলেন না প্রিয় ভাইয়েরা কোনো মোমিনের জন্য এই সাতটা আটটা বাজে উঠে ফজর নামাজ পড়ার কোনো অনুমতি শরীয়তে নাই যদি এরকম করেন তিনি তাহলে ডিউটি কোম্পানির ডিউটি যে শিফটে তার ডিউটি ঠিক করা আছে সেই শিফটে না করে মন মতো শিফট ডিউটি করে আসলে যেরকম সে বেতন পাবে না আল্লাহর কাছেও দায় মুক্তি পাবে না ওই ব্যক্তি যে ব্যক্তি ফজর নামাজ ঘুম থেকে ওঠার পরে সুবিধা মতো পড়ে তারপর ডিউটিতে যায়